আসলে নিজেকে মানুষ বলে পরিচয় দিতে লজ্জাবোধ করে। কেন জানেন? আপনি যদি এই কাহিনীটা শোনেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। আসলে আমরা মানুষ হইলাম কই? এই মানুষটি এক নাচ যাবৎ কাতরাচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে। তার এক হাত নাই আর অন্য হাতের মধ্যে পোকা চলে আসছে। পোকা কি একটা দুইটা? আরে না, না হলে কয়েক শত পোকা হবে তার হাতের মধ্যে। একেবারে হাতটা পচন ধরে গিয়েছে। তখন আমার কাছে একটা ফোন আসলো, আমি চট্টগ্রাম মেডিকেলের উদ্দেশ্যে গেলাম, গিয়ে সেটা দেখলাম। তারপর পাঁচলাইশ থানায় একটা জিডি করলাম। সেই জিডি নোটিশটা নিয়ে আমি সোজা চলে গেলাম আবারও চট্টগ্রাম মেডিকেলে। সেখানে গিয়ে তাকে সুন্দরভাবে কি কি করলাম কি কি না করলাম সব আজকে আপনাদের ভিডিওর সামনে বলবো। অবশ্যই আমাদের শরীরের মধ্যে একটা যদি ছোট আঘাত পাই, সেই আঘাতে আমরা থাকতে পারি না। আর সেই জায়গায় এই মানুষটির হাতে পচন ধরেছে, পোক চলে এসেছে, পোকা চলে এসেছে, তার অবস্থাটা কেমন একবার কি আমরা ভেবেছি? শেষমেশ ডাক্তার থেকে একটি পাউডার নিলাম, পাউডার নিয়ে সে মানুষটির হাতের মধ্যে দিয়ে দিলাম এবং পলিথিন দিয়ে ভালো করে বেঁধে এখন যাব এমন একটি স্থানে যা আপনারা দেখবেন। তখন আমরা সবাই মিলে কয়েকটা সিএনজি নিলাম, সিএনজি নিলাম, সিএনজির মধ্যে ওই মানুষটিকে তুললাম এবং অন্য একটা সিএনজিতে আমরা উঠে ফেললাম। আসলে মানুষটির এমন অবস্থা, তার হাতের পচনের বাসে তার পাশে কেউ যাচ্ছে না। তো আমরা চলে আসলাম চট্টগ্রাম, যারা মানবিক শওকত ভাই পুলিশ অফিসার, তাকে আপনারা সবাই চিনেন, তার অফিসের মধ্যে আমরা যোগাযোগ করলাম। যোগাযোগ করে মানবিক শওকত ভাইয়ের আওতায় যেই বেওয়ারিশ হাসপাতাল রয়েছে সেখানে একে দিয়ে দিলাম এবং তাদের সেবা এমন, কয়েক মিনিটের মধ্যে মানুষটি সুস্থ হয়ে গেছে।
ভাইয়া ইকবাল ভাই কেমন লাগতেছে এখন? Relax. Relax, have a relax. You not for mind.
আসলে শওকত ভাইয়ের মতো মানুষ বাংলাদেশে আছে বিধায় বাংলাদেশ সোচ্চার রয়েছে। অবশ্যই তার মতো যদি আমরা সবাই মিলে এরকম মানবতার কাজগুলো করতে পারি, বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। চলুন সবাই মানবতার হাত বাড়িয়ে দিই। আর এই মানুষটির পরিচয় পেতে ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে ভিডিওটা দেখিয়ে দিই। বেশি বেশি দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে আমরা কাল রাত বারোটায় আমার কাছে একটা কল আসে, বলে কলটা করছে তামিম ভাই, বলে ভাইয়া আমরা এরকম এরকম একটা রুগী পাইছি যে রুগীর হাতটা একেবারে পুঁচে গুলে একেবারে তার হাতের মধ্যে পোকা আর কি, যেটা বলে পোকা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই মানুষটিকে। তো আমি চট্টগ্রাম হাটহাজারী থেকে সকালে রওনা হলাম। তো এর সাথে যোগাযোগ করলাম এবং পাঁচ থানায় একটা জিডি করলাম। জিডি করে আমরা মানে ব্যবহারিক চিকিৎসা এই পুনর্বাসনে আসলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো। আর আপনাদেরকে বুঝাইতে পারবো না আর একে কিভাবে পেয়েছে, কিভাবে আসলো, কিভাবে কি হলো সে আমার ভাই বলতে পারবে। বল।